চক্রটা একবার দেখুন, ঢুকে গেছে বাংলায়, লন্ডভন্ড হতে পারে বাংলাদেশ সহ পুরো পশ্চিম বাংলা। দেখুন কি একটা অবস্থা, জানবো বিস্তারিত। রেড লাইট এলাকাটা দেখুন, কবে কোথায় কখন কোন সময় কোন অঞ্চলে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় মেরাল, থাকছে বিস্তারিত, সাথে থাকবেন। দেখুন আমরা যদি 23শে বর্তমান অবস্থা দেখি, 23শে মে দেখি ঘূর্ণিঝড়টা দেখুন মোটামুটি একটা চক্র সৃষ্টি করছে, ভালো একটা গতি নিয়ে। দেখুন এই সাইড থেকে গতি নিয়ে ভালো একটা চক্র সৃষ্টি হচ্ছে। এরপর যদি আমরা 24 তারিখ দেখি, দেখুন 24 তারিখ কিন্তু এখানে মোটামুটি একটা ভয়ঙ্কর রূপে 200 কিলোমিটার গতি নিয়ে, স্পষ্ট যে 200 কিলোমিটার গতি নিয়ে এখানে কিন্তু চক্র সৃষ্টি করতে বা একটা বলয় সৃষ্টি করছে, ঘূর্ণিঝড়ে রূপ নিচ্ছে। আর ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সবগুলোই কিন্তু এই চক্রর ভিতর রয়েছে। তাহলে বুঝুন কি একটা ভয়ঙ্কর হতে পারে। এরপরে 24 তারিখ কিন্তু এই জায়গাটা বঙ্গোপসাগরে এই জায়গাটা রয়েছে। আর বাংলাদেশে দেখুন এর প্রভাব কিন্তু মোটামুটি আঘাত এনে দিয়েছে। বিভিন্ন জেলায় কিন্তু আকাশে পুরো মেঘ, ছমছম ভাব, তাপমাত্রা প্রচুর বেড়ে গেছে। যেটা আমরা পেয়ে থাকি যে কোনো একটা দুর্ঘটনা ঘটার আগেই আবহাওয়া বা ওয়েদারের দিক দিয়ে এরকম একটা ছমছম বা ভয় ভয় কাজ করে, ঠিক তেমনই কিন্তু পরিবেশ হয়ে রয়েছে। এরপরে দেখুন 24 তারিখ সন্ধ্যার পরে কি হয়। 24 তারিখ সন্ধ্যার পরে দেখুন ওয়েদার কিন্তু, ওই দেখুন ওয়েদার পাল্টে যাচ্ছে, ওয়েদার পাল্টে গেছে, এখান থেকে ওয়েদারটা এখানে চলে আসছে, চক্রটা এখান থেকে এখানে চলে আসছে। অর্থাৎ 24 তারিখই কিন্তু মোটামুটি আঘাত এনে দিয়েছে, 24 তারিখই মোটামুটি আঘাত এনে দিয়েছে। এবার দেখুন 25 তারিখ পুরো ঢুকে গেছে বাংলায়। এখন কথা হচ্ছে ঘূর্ণিঝড় কিন্তু ভয়ঙ্কর রূপ নিয়েছে এবং গতিপথ যদি একটু চেঞ্জ করে তাহলে কিন্তু লন্ডভন্ড হয়ে যেতে পারে এই সাইডে, এই সাইডটা। আচ্ছা আমরা একটু লোকেশনগুলো দেখি যে কোথায় আঘাত আনবে। দেখুন বহরমপুর এই সাইডটাই, পুরো সাইডটাই কিন্তু আজকা বহরমপুর এই সাইডটাই পুরো আঘাত আনবে। দেখুন এরপরে পুরী একদম তছনছ করে দিবে। ভুবনেশ্বর দেখুন কি একটা ভয়ানক অবস্থা। এরপরে দেখুন ভাদাক, জয়পুর, দীঘা, কন্টাই, হলদিয়া এই সাইডটা দেখুন, মেদিনীপুর, বারিপাদা, তারপরে কলকাতা, হাবড়া এই সাইডটা, বসিরহাট এই সাইডে বাংলাদেশের যশোর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার একদম পুরো লন্ডভন্ড করতে পারে। দেখুন এই মূলত এরিয়া অনুমান করা হচ্ছে এই এরিয়ায় কিন্তু সবথেকে বড় আঘাত আনবে। এখন কথা হচ্ছে যে এই ঘূর্ণিঝড়ের গতি কত থাকবে, আনুমানিক করা হয়েছিল যে 100 থেকে 110 কিলোমিটার হতে পারে, এটা অনুমান করা হচ্ছে। তবে বর্তমান যে পরিস্থিতি দেখেছি তাতে 200 কিলোমিটার ছিল, কিন্তু এখন বর্তমানে 100 থেকে 110 কিলোমিটারই আঘাত আনতে পারে। এবং কবে নাগাদ আঘাত আনবে দেখুন 25 তারিখ, 25 তারিখ 24 তারিখ সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে, 25 তারিখ পুরো দমে আছড়ে পড়বে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের বর্তমান অবস্থা এটাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকবেন।